আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারসহ হাসিনাকে দেশে ফিরিয়ে নিতে এবং নির্বাচনে তাদের অবাধ অংশগ্রহণ নিশ্চিত করতে গতকাল রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোলা চিঠি দিয়েছে আন্তর্জাতিক ৬টি মানবাধিকার সংস্থা। যার ফলে এবার রাজনীতিতে ফেরার শক্তিশালী গ্রিন সিগন্যাল পেয়ে গেল আওয়ামিলীগ। আওয়ামী লীগের ফিরে আসার এমন শক্তিশালী একটা সিগন্যাল ছাড়াও আজ আপনাদের আরও এমন ৫টি সিগন্যাল সম্পর্কে আপনাদের জানাবো যেগুলোর মাধ্যমে এবার নিশ্চিত কামব্যাক করতে যাচ্ছে আওয়ামিলীগ। আওয়ামিলীগ ফিরে আসার ৫টি সিগন্যাল আপনাদের প্রথমে জানাবো এবং সবশেষ জানাবো আন্তর্জাতিক যে ৬টি মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য চাপ দিচ্ছে এবং জানতে পারবেন ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে কি বলল। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আওয়ামী লীগের ফিরে আসার ৫টি শক্তিশালী সিগন্যাল। বাংলাদেশে নানান রকম মানুষ নানান রকম মত পোষণ করে। অনেকের প্রশ্ন যে ভাই, আওয়ামিলীগ কি কখনো ফিরবে? আর ফিরলেও কতটা সময় লাগতে পারে? আওয়ামিলীগ কি কামব্যাক করবে? করলেও কিভাবে করবে? এই প্রশ্নের উত্তর আমি ৫টি সিগন্যালের মাধ্যমে দেব। একেবারে সহজ। যদি আপনি বাংলাদেশের ৫টি সিগন্যাল দেখতে পারেন তাহলে জানবেন যে আওয়ামিলীগ খুব শীঘ্রই কামব্যাক করবে। আর যদি আপনি এই ৫টি সিগন্যাল দেখতে না পান তাহলে দেখবেন আওয়ামিলীগ ফেরার সম্ভাবনা ক্ষীণ। কোন ৫টি সিগন্যাল, এটা বিশ্লেষণ কিভাবে করলাম আমি বলছি। ১৯৯৬ সালে যখন আওয়ামিলীগ ক্ষমতায় আসে, কোন কোন প্রেক্ষাপটে মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করেছিল, মানে কি অভাব হয়েছিল মানুষের। এরপর ২০০৮ সালে নির্বাচনে কেন আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়েছিল, মানে কোন প্রেক্ষাপটে। সেই প্রেক্ষাপট যদি বাংলাদেশে আবারও তৈরি হয় তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে গ্রহণ করবে। হয়তো শেখ হাসিনা ব্যতীত কিন্তু আওয়ামী লীগকে বিকল্প পলিটিক্যাল পার্ট হিসেবে কিন্তু গ্রহণ করবেই। ৫টি সিগন্যাল, এই ৫টি সিগন্যালের উপর ভর করেই কিন্তু আওয়ামিলীগ ফিরবেই। তো এই ৫টি সিগন্যাল কি কি? প্রথমে যে সিগন্যালটা, সেটা অতিমাত্রায় চাঁদা বেড়ে যাওয়া। যখন দেখবেন যে বাংলাদেশে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে গেছে তখন জানবেন যে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ বিকল্প দল হিসেবে আওয়ামী লীগকে বেছে নিতে পছন্দ করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে গুলিস্তানে যে সমস্ত হকার আছে তারা বলছে যে আগে আমরা এখান থেকে চাঁদা দিতাম ৫,০০০ টাকা, এখন সেই চাঁদা নিচ্ছে ১০,০০০ টাকা। তাহলে আগে যে চাঁদা নিত সেই তো ভালো ছিল, জাস্ট প্রেক্ষাপট। তো এরকম যখন দেখবেন যে চাঁদাবাজির পরিমাণটা সবচাইতে বেড়ে গেছে এবং চাঁদাবাজকে আপনি ঠেকাতে পারছেন না, তখন মানুষ কি বলবে জানেন? যে এই চাঁদাবাজদেরকে রুখতে হবে, কারণ ওদেরকে তো মারার ক্ষমতা আমার নাই, তাদেরকে পেটানোর ক্ষমতাও আমার নাই, সুতরাং ওদেরকে যারা পিটাতে পারবে তাদেরকে আনতে হবে। এই প্রশ্ন যখন মানুষের মধ্যে চলে আসবে তখন দেখবেন যে আওয়ামিলীগ কামব্যাক করার সম্ভাবনা বেড়ে গেছে। এরপর ২ নাম্বার যে সিগন্যালটা দেখবেন যে বাংলাদেশের নারীর প্রতি বিদ্বেষ বেড়ে গেছে। নারীর প্রতি বিদ্বেষ বেড়ে যাওয়া মানে এই ইস্যু ধরে আওয়ামিলীগ কিন্তু কামব্যাক করবে। কারণ বাংলাদেশে যখন মৌলবাদী শক্তির উত্থান ঘটবে, তারা যদি বলে ওড়না কীভাবে পড়তে হবে এটা যদি নারীদের শিখিয়ে দেয়, যেমন আমরা ইতিমধ্যে দেখেছি নারীদের অনেক ফুটবল টিমের উপর হামলা করা হচ্ছে, বিভিন্ন সংবাদ সম্মেলনে নারীকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এই যে নারীদেরকে একটা দমিয়ে রাখার চিন্তা, নারীরা যখন মনে করবে যে আমরা স্বাধীনতা পাচ্ছি না, নারীরা কিন্তু কম্পেয়ার করতে পারে যে আওয়ামী লীগের আমলে আমরা এত স্বাধীন ছিলাম, ইচ্ছে মতো কথা বলতে পারতাম, ইচ্ছে মতো যেখানে সেখানে যেতে পারতাম, অর্থাৎ আমাদের একটা পূর্ণাঙ্গ স্বাধীনতা ছিল। কিন্তু এখন দিনের পর দিন আমাদের সেই স্বাধীনতা খর্ব হচ্ছে। এই দেশে কিন্তু নারীদের একটা হিউজ পরিমাণ ভোট ব্যাংক আছে। এই ভোটটা তখন আওয়ামিলীগ ক্যাপচার করতে চেষ্টা করবে। আওয়ামিলীগ এটা বোঝানোর চেষ্টা করবে যে আমরা যদি ক্ষমতায় আসি তোমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবা, আমরা যদি ক্ষমতায় আসি তোমরা ফুটবল খেলতে পারবা, সব কিছুই স্বাধীন মতো করতে পারবা, তোমরা এগিয়ে যেতে পারবা, তোমাদের এগিয়ে যাওয়ার পথে কেউ বাধা হয়ে দাঁড়াবে না, আর যারা দাঁড়াবে তাদের ঠ্যাং ভেঙে দেওয়া হবে। এবং আওয়ামী লীগের এই প্রতিশ্রুতি কিন্তু নারীরা বিশ্বাস করবে, কারণ তারা আওয়ামী লীগের আমলে তারা স্বাধীন ছিল। সুতরাং যখন দেখবেন যে বাংলাদেশে নারীর বৃদ্ধির সংখ্যাটা বেড়ে যাচ্ছে এবং এই ইস্যুটাকে কেন্দ্র করে আওয়ামিলীগ কিন্তু ফিরে আসার সম্ভাবনা তৈরি করবে। এরপর ৩ নাম্বার যে সিগন্যালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আওয়ামিলীগ কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে মৌলবাদী শক্তির উত্থান ঘটলে। যেমন আমরা দেখেছিলাম যে 2008-এ আওয়ামিলীগ কেন ক্ষমতায় আসে, এর কারণ এর আগে বাংলা ভাইয়ের জন্ম হয়, মানে তখন মৌলবাদ শক্তির আধিপত্য ছিল যে তাদের কথার বিরুদ্ধে গেলে আপনাকে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে বা বিভিন্ন রকমের তকমা লাগিয়ে আপনার জীবনটাকে শেষ করে দেবে, যেখানে সেখানে আপনার উপরে হামলা করতে পারে, তৌহিদি জনতার নাম দিয়ে আপনার উপরে হামলা করতে পারে। এই যে একটা শক্তি বা যেটিকে আমরা বলতে পারি মৌলবাদ, এই মৌলবাদ যখন মাথা চড়া দিয়ে উঠবে, এইটার উপরে ভিত্তি করে আওয়ামিলীগ কিন্তু কামব্যাক করবে। কারণ আওয়ামিলীগ সবসময় এইটা বোঝানোর চেষ্টা করে যে মৌলবাদ শক্তি দমনের জন্য আমাদের বিকল্প নেই, আমরা একমাত্র দল, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা মানুষের অধিকার সমানভাবে বন্টনে বিশ্বাসী, সুতরাং আমাদেরকে ক্ষমতায় আনো, তোমরা স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারবে। এটি হচ্ছে আওয়ামী লীগের ৩ নাম্বার সিগন্যাল। সুতরাং এই সিগন্যালটা যদি আপনি দেখতে পারেন তাহলে জানবেন এর পরবর্তী ক্ষমতায় কিন্তু আওয়ামিলীগ আসার সম্ভাবনাটাই বেশি। এরপর ৪ নম্বরে যে সিগন্যালটা আপনি দেখলে বুঝতে পারবেন যে আওয়ামিলীগ কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে সেকুলার কমিউনিটির উপরে হামলা করা। দেখেন, সেকুলার কমিউনিটি কিন্তু একটা স্ট্রং একটি কমিউনিটি। এই কমিউনিটির কাজ হচ্ছে অলওয়েজ সেকুলার, ধর্মনিরপেক্ষ থাকে যে আমি আমার মতো এগিয়ে যাব, আমি ব্যক্তিগতভাবে ধর্ম পালন করব, ধর্ম অন্য কেউ পালন করলো কি না এই ব্যাপারে কোনো ফোর্স নাই, মানে উনি স্বাধীনভাবে বসবাস করতে চায়। এবং এদের যে লভিংটা, এই যে দেখেন না যে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যে সংবাদগুলো পাঠায় বা বিবৃতি দেয় কারা, সেকুলাররা, যেটিকে আমাদের সময় যে পিনাকি ইলিয়াস যাদেরকে বাঙ্গো এলিট বলে, এই বাঙ্গো এলিটের একটা অংশ কিন্তু সেকুলার। এই সেকুলারদের একটি প্রতিষ্ঠান হচ্ছে উদিচি ছায়ানট, অনেক প্রতিষ্ঠান আছে। তো এই সমস্ত প্রতিষ্ঠানের উপর যদি হামলা করা হয়, যেমন আমরা বিগত সময় দেখেছিলাম যে রমনার বটমূলে হামলা করা হয়েছিল, এই রমনার বটমূলে হামলা করার পর থেকে কিন্তু আওয়ামিলীগ আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল এবং 2008-এ তারা কিন্তু ক্ষমতায় আসে। সুতরাং যদি আপনি দেখতে পারেন কোনো সেকুলারের উপর হামলা করা হচ্ছে, সেকুলার প্রতিষ্ঠানের উপর হামলা করা হচ্ছে, সেকুলার কমিউনিটির উপর হামলা করা হচ্ছে, তখন বুঝবেন আওয়ামিলীগ কামব্যাক করতে আর সময় নেবে না। এরপর সর্বশেষ ৫ নাম্বার যে সিগন্যালটা দেখলে আপনি বুঝবেন যে আওয়ামিলীগ ক্ষমতায় আসতে পারে, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যদি সরকার অবস্থান নেয় বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে পলিসি, এই পলিসির বাইরে যদি অবস্থান নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসিটা কি যে বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে, এখানে একতন্ত্র বা স্বৈরাচার এখানে উত্থান করতে পারবে না। দ্বিতীয়ত, এখানে মৌলবাদ শক্তি উত্থান হতে পারবে না। এইটার বিপক্ষে যদি বাংলাদেশ সরকার যায়, সে যেই সরকার হোক না কেন, তাকে কিন্তু ক্ষমতায় থাকতে দিবে না আমেরিকা। আমেরিকা কোন সিস্টেমে ফেলে সেটা আপনারা সকলেই জানেন, কিন্তু তারা কখনো স্বীকার করবে না যে আমরা তাদের ফেলে দিয়েছে। যেমন শেখ হাসিনা স্পষ্ট বলেছেন যে আমার পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী। সুতরাং যদি কখনো দেখেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিংবা এক শ্রেণীর মানুষ আমেরিকাকে দোষারোপ করছে, আমেরিকা বিদ্বেষী হয়ে উঠেছে, তখন এই গোষ্ঠীকে দমানোর জন্য বিকল্প পার্ট হিসাবে আওয়ামী লীগকে বাংলাদেশে নিয়ে আসার একটা স্পেস তৈরি করে দেবে আমেরিকা এবং ভারত মিলে। সুতরাং যদি কখনো দেখেন যে সরকার আমেরিকার যে পলিসি, এই পলিসির বাইরে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ইনস্ট্যান্ট যে সরকার আছে এই সরকার আর বেশি দিন টিকবে না। এখন থাকছে গুরুত্বপূর্ণ একটা আপডেট। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ৬ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সুপারিশ। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি আরও শক্তিশালী করার লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত এই চিঠিতে আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ১২টি সুনির্দিষ্ট সুপারিশ আমলে নিতে সরকারকে আহ্বান জানানো হয়েছে। তবে চিঠির শুরুতে সংস্থাগুলো গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া এবং মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার উদ্যোগ নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেছে তারা। স্বাক্ষরকারী সংস্থা এবং মূল আহ্বান চিঠিতে স্বাক্ষরকারী ৬টি আন্তর্জাতিক সংস্থা হল Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। সংস্থাগুলো আহ্বান জানিয়েছে যে ২০২৬ সালের নির্বাচনের আগে এই অন্তর্বর্তী সময়ে সরকার যেন মানবাধিকার সুরক্ষা এবং আরও বিস্তৃত করে এবং স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার পাশাপাশি ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করতে পারে। ১২ দফা সুপারিশের সারসংক্ষেপ ৬টি মানবাধিকার সংস্থা নিম্নলিখিত ১২টি গুরুত্বপূর্ণ সুপারিশ তুলে ধরেছে। সেগুলো হলো: দাবি ১, জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের দায়ীদের বিচারের আওতায় আনা, আইসিটির স্বাধীনতা ও সম্পদ শক্তিশালী করা এবং মৃত্যুদণ্ড কার্যকরে সাময়িক স্থগিতাদেশ ঘোষণা করা।
নাম্বার ২, নিরাপত্তা খাতে সংস্কার, র্যাব বিলুপ্ত করা এবং সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সক্ষমতা সামরিক গোয়েন্দা কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ রাখা, সামরিক কর্মীদের বেসামরিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে প্রত্যাহার করা। নাম্বার ৩, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত, আন্তর্জাতিক মান অনুযায়ী গুমকে অপরাধ হিসেবে ঘোষণা করে অধ্যাদেশ পাশ করা, মৃত্যুদণ্ড বাদ দিয়ে গুম তদন্ত কমিশনকে পর্যাপ্ত সম্পদ ও ক্ষমতা দেওয়া। নাম্বার ৪, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সামঞ্জস্য রেখে কমিশনকে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীন কার্যকর করা। নাম্বার ৫, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট এবং ফৌজদারি আইনের মানহানির ধারাসহ অন্যান্য দমনমূলক আইন বাতিল বা সংশোধন করা। নাম্বার ৬, ব্যক্তিগত তথ্য সুরক্ষা পার্সোনাল ডাটা প্রোটেকশন অধ্যাদেশ ও ন্যাশনাল ডাটা ম্যানেজমেন্ট অধ্যাদেশ আন্তর্জাতিক মান অনুযায়ী সংশোধন করা, যাতে নাগরিকের গোপনীয়তার সুরক্ষা থাকে। নাম্বার ৭, মত প্রকাশের স্বাধীনতা গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা এবং সাংবাদিকদের হয়রানি, গ্রেফতার বা হামলা থেকে সুরক্ষা দেওয়া। নাম্বার ৮, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, আগস্ট ২০২৪-এর আগে ও পরে দায়ের হওয়া রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বিশেষ উল্লেখযোগ্য প্রমাণ ছাড়া যেগুলো সেগুলো বাতিল করা। নাম্বার ৯, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে দেওয়া সামগ্রিক নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহার করা, একে গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা হিসেবে চিহ্নিত করা হয়েছে। নাম্বার ১০, সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা, এনজিও বিষয়ক ব্যুরো সংস্কার ও বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন পুনর্বিবেচনা করা। নাম্বার ১১, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, রোহিঙ্গা শরণার্থীদের জোরপূর্বক মিয়ানমারে ফেরত পাঠানো বন্ধ করা, ক্যাম্পে চলাচল, জীবিকা ও শিক্ষার উপর আরোপিত সীমাবদ্ধতা হ্রাস করা। নাম্বার ১২, আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা, বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে আইসিসির চলমান তদন্তে পূর্ণ সহযোগিতা করা এবং অভিযুক্ত কাউকে বাংলাদেশে থাকলে তাকে হস্তান্তর করা। সংস্থাগুলো বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করছে যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগতভাবে সংস্কার হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। তো দর্শক, আজকের এই ভিডিওতে ৫টি সিগন্যালের কথা বললাম এবং শেষমেশ বললাম আওয়ামী লীগের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ৫টি সিগন্যাল এবং আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয় আপনি কিভাবে দেখছেন? আপনি কি মনে করছেন এই সবগুলো বিষয়ের উপর ভিত্তি করে আওয়ামিলীগ আবারও কামব্যাক করতে পারবে? শেখ হাসিনা আবারও কি দেশে ফিরে আসবে? আওয়ামিলীগ কি আবারও পুনঃপ্রতিষ্ঠিত হতে পারবে? কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।